Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে মেদিনীপুরে নতুন সংযোজন রাজবাড়ি রেস্তোরাঁর গল্প। আপনারা আগের ব্লগে দেখেছেন আমার ভাইয়ের বিয়ে এবং তার ঘরোয়া নানা রকম আয়োজনের অংশ, সেগুলো এবার সব কিছুই শেষ হয়ে গেছে। সেই আনন্দ উৎসব, সেই সাজসজ্জা, খাওয়া দাওয়া আর মজার স্মৃতি আমাদের সবার মন ভরে দিয়েছে। তবে বিয়ে বাড়ির খাওয়াটা আমরা কিছুটা মিস করেছিলাম। সেই মুহূর্তেই আমার বান্ধবী ইন্দ্রাণীর সঙ্গে কথা হচ্ছিল, ও বলেছিল জিতুদা এলে আমরা একদিন জমিয়ে লাঞ্চ করব। এবার তাহলে কোথায় করব? তখন ইন্দ্রাণী বলেছিল কি যে রাজবাড়ি বলে এখানে একটা নতুন রেস্তোরাঁ খুলেছে। আমি বললাম তাহলে সেখানেই যাওয়া যাক, চল তাহলে। আমরাও আর দেরি করলাম না, বাড়ির সবাইকে নিয়ে মোটামুটি বেরিয়ে পড়লাম রাজবাড়ির উদ্দেশ্যে। রাজবাড়ি মেদিনীপুরের নতুন একটি রেস্তোরাঁ, জানেন, যা মেদিনীপুর এবং খড়গপুরের সংযোগস্থলে অবস্থিত। আমাদের বাড়ি থেকে ওই 15 থেকে 20 মিনিটেরই রাস্তা। আমরা সবাই মিলে, মানে আমার পরিবার আর ইন্দ্রাণীর পরিবার একসঙ্গেই বেরিয়ে পড়লাম রাজবাড়ির উদ্দেশ্যে। যখন পৌঁছলাম তখন দেখি সত্যিই আমাদের চোখ একেবারে কপালে উঠে গেছে। বাহ, একেবারে রাজকীয় ব্যাপার স্যাপার। রেস্তোরাঁর বাইরের অংশটি যেন এক প্রাচীন রাজবাড়ির আদলে তৈরি। বড় বড় কামানও বসানো রয়েছে দুপাশে। সবুজ ঘাসে ঢাকা ছোট্ট একটা মাঠও আছে সামনে। খুব ভালো লাগছিল চারিদিকটা, চারপাশটা খুবই খোলামেলা আর দারুণ সাজানো। এক পলকে মনটা কিন্তু খুশি হয়ে গেল, জানেন। চলুন এবার একটু ভেতরে প্রবেশ করা যাক। ওরে বাবা, ভেতরে ঢুকতেই তো শুরু হলো এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা। আমাদের সবাইকে বরণ করা হলো এক রাজকীয় আদব কায়দায়। বরণ ডালা ছিল হাতে, আর তাতে ছিল ধান দুর্বা, গোলাপ জল, চন্দন আর প্রদীপ। সবার কপালে চন্দনের ফোঁটা দিয়ে একদম প্রদীপ দিয়ে সুন্দর করে যেরকম বরণ করে সেইভাবে বরণ করেছিলেন। এবং অভ্যর্থনায় যারা ছিলেন তারা লাল পাড় সাদা শাড়ি পরা সুন্দরী কর্মীরা, তাদের দেখে সত্যি মন ছুঁয়ে গেল। এই যেখানে ধান দুব্য দিয়ে প্রদীপ দিয়ে সবাইকে কি সুন্দরভাবে বরণ করছে, আবার গোলাপ জল সবাইকে মাথাতে ছিটিয়ে দিয়েছিল। এই সমস্ত অ্যাডিশনগুলো মেদিনীপুরে দেখতে পেয়ে সত্যিই আমি মুগ্ধ হয়ে গেছি। খাওয়ার জায়গাতেও ছিল ওই কাঁসার থালা, বাটি, ঘটি, গ্লাস, এই সমস্ত দিয়েই ওনারা খাবার পরিবেশন করেন, যা মনে করিয়ে দিচ্ছিল এক প্রাচীন রাজদরবারের খাওয়া দাওয়ার দৃশ্য। সত্যি ভীষণ সুন্দর একটা পরিবেশ। রেস্তোরাঁর ভিতরের সাজসজ্জাটাও ছিল নজর কাড়া। ছাদ জুড়ে ঝাড়বাতি, রঙিন কাচের জানালা, কাঠের খোদাই করা বিভিন্ন রকম আসবাবপত্র আর প্রাচীন আমলের আলপনাও, এক কথায় অপূর্ব।
মেনু কার্ডটা দারুণভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারেন। দামও যথেষ্ট যুক্তিসঙ্গত। আমরা সবাই মিলে বেছে নিয়েছিলাম মহারাজা থালি, তার সঙ্গে কিছু অতিরিক্ত মাছের আইটেমও যোগ করেছিলাম, কারণ আমরা সবাই মাছ প্রেমী। এইভাবে আপনার খাওয়ার টেবিলেই হাতটা ধুইয়ে দেবে। এই ধরনের রীতিনীতি ব্যাঙ্গালোরেরও কিছু রেস্টুরেন্টে রয়েছে, সেটা ওখানে দেখতে পেয়েও বেশ ভালো লাগলো।
Jiya, wash your hand.
আর ঠান্ডা গরম জল, আর প্রথমেই আমাদের welcome drinks চলে এসেছে এখানে, সেটাও খেতে কিন্তু দারুণ ছিল।
যেমন আমরা রাজধানীতে ধুই না।
আসার থালায় কলাপাতা দিয়ে পরিবেশন করা শুরু হলো। স্টার্টারে ছিল ভেটকির ফিশ ফ্রাই, আর মহারাজা থালিতে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, বাসন্তী পোলাও, গয়না বড়ি, আলু ভাজা, স্যালাড, পাঁপড় শুক্তো, এঁচোড়ের তরকারি, ভেটকি ভাপা, আলু পোস্ত, মিষ্টি দই, চাটনি, পায়েস। আর ফিশ ফ্রাই তো আপনাদেরকে বললামই। আর অতিরিক্ত যে মাছগুলো নিয়েছিলাম সেটা ভেটকি মহারানী, ইলিশ ভাপা, সর্ষে ভেটকি, মশলা পমফ্রেট আর চিকেন ডাক বাংলো। এত আইটেম ছিল আর এত সুন্দরভাবে আমরা খাওয়া দাওয়া সেরেছিলাম যে কি বলবো। আর মহারাজা থালির দাম ছিল মাত্র 399 টাকা। এতগুলো আইটেম এক থালিতে পেয়ে সবাই খুব খুশি হয়েছিল। খাবারের স্বাদও খারাপ ছিল না কিন্তু, বরং যথেষ্ট ভালোই লেগেছে। পরিবেশন, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশ সব কিছুই কিন্তু মিলিয়ে মিশিয়ে দারুণ। সব মিলিয়ে রাজবাড়ি রেস্তোরাঁ সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা আমরা অর্জন করেছি। জমিয়ে খাওয়া দাওয়া চলছে, লাস্ট পায়েস দিয়ে শেষ করলাম খাওয়া, আর একদম প্লেট পরিষ্কার করে খেয়েছি। এমনিতেই আমি খেতে তো ভীষণই ভালোবাসি, এটাই তার প্রমাণ। খাওয়া দাওয়া শেষে ছিল রকমারি মুখ শুদ্ধি, যেটা রাজবাড়ির জাদুর পিটারা থেকে বের করলেও ঋদ্ধি। বিভিন্ন রকমের মুখশুদ্ধি ছিল, খেতে কিন্তু প্রত্যেকটাই খুব ভালো লাগছিল। তারপরে একেবারে শেষমেশ মিষ্টি পানের স্বাদও কিন্তু বাদ ছিল না। বাহ, একদম জমে গেল রাজভোজন যাকে বলে।
খাও খাও খাও, পানটা খাও।
মিষ্টি পানটাও কিন্তু ওনারা দিয়েছিলেন। সবাই খুব খুশি মিষ্টি পান পেয়ে, দেখেছেন?
কেমন মিষ্টি পানটা? খুব ভালো।
তবে এত খাওয়ার পরে কিন্তু সবাই ঠিকঠাক সব শেষ করতে পারেনি, কিছু খাবার আবার আমাদেরকে পার্সেল করেও আনতে হয়েছে। আর এখানে ফটো তোলার জন্য একটা ভীষণ সুন্দর সেট আপও করেছে। রাজবাড়ির ফোনোগ্রাফ, টেলিফোন আর দুটো চেয়ার ছিল, ভীষণ সুন্দর। সেখানে দাঁড়িয়ে বসিয়ে সবাইকে ফটোও তুললাম, সবার ফটো তুললাম, আমরাও নিজেরা ফটো তুললাম। বেশ ভালো লেগেছে, খুব আনন্দের সাথে কাটালাম, খাওয়া দাওয়ার সাথে কাটালাম। আর এই যে রাজবাড়ি লেখা রয়েছে, বেশ রাজকীয় ব্যাপারটা ফুটে উঠছিল, খুব সুন্দর। আর এখানে মা ছেলের ফটো সেশন চলছে দেখুন। আর বাবা এপাশে রিভিউটাও দিয়ে দিয়েছে। আমরা সবাই ভীষণই খুশি, এইরকম একটা এত সুন্দর জিনিস মেদিনীপুরে যে হয়েছে এটা আমরা ভাবতেই পারছিলাম না, সত্যি আমরা মুগ্ধ।
এবার আমরা সবাই বাইরে বেরিয়ে এলাম, আর বাইরে এখানে রাজবাড়ির সামনে সবাই মিলে একটা গ্রুপ ফটো তুললাম। আর আমার মেয়ে জিয়া খুব মজা পেয়েছে ওই দুটি কামানকে নিয়ে, সেখানেই ঘোরাফেরা করছে, খেলা করছে, এইভাবেই কাটিয়ে দিল অনেকখানি সময়। রাজবাড়ির পেছনের সৌন্দর্যটাও দেখে আসি। রাজবাড়ির ঠিক পেছনেই ছিল প্যারাডাইজ রিসর্ট, একটি সুন্দর রিসর্ট যাতে রয়েছে নাইট স্টে করার সুযোগ, swimming pool, indoor games, outdoor games. পরিবার বা বন্ধুদের সঙ্গে এসে হ্যাং আউট করার জন্য কিন্তু একটি আদর্শ জায়গা। এখানেই নানা রকমের ইভেন্টও হয়, যেমন বিয়েবাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহবার্ষিকী যে পার্টিগুলো হয় সেই সমস্ত ইত্যাদি আর কি। আমরা ঘুরে দেখলাম চারপাশটা, ফটো তোলার জন্য সেট আপ করা হয়েছে আর বেশ ভালো লাগছিল। খোলামেলা রয়েছে তো, সবুজ ঘাসে ঘেরা মাঠগুলো বেশ ভালো লাগছিল। আমরা সবাই বেশ আনন্দ করে খেয়ে দেয়ে ছবি তুলে আর গল্প করে সময়টা দারুণ কাটিয়েছিলাম। আমার হাজব্যান্ড জিতু, যার জন্য এই রাজভোজনের পরিকল্পনা করেছিল ইন্দ্রাণী, সে উইকেন্ডে এসে মোটামুটি মেদিনীপুরে বিয়ে বাড়িটাও দারুণ কাটালো আর বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা, আর তারপরে এই রাজবাড়ির রেস্তোরাঁয় বিশাল খাওয়া দাওয়া, সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা। খাওয়া দাওয়া শেষে সবাই প্রায় অর্ধ ঘুমের মতো অবস্থা, দেখেছেন পেট পুজো হওয়ার পর পেছনে সবাই কেমন ঘুম দিয়েছে। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। এরপরে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, সেই ব্লগটা নিয়ে আসবো একটা নতুন ভাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করি। রাজবাড়ি রেস্তোরাঁর এই অভিজ্ঞতা আমাদের সকলের জন্য স্মরণীয় হয়ে থাকবে। যারা মেদিনীপুর, খড়গপুর বা ঝাড়গ্রামের আশেপাশে থাকেন তারা একবার পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে আসতে পারেন এই দারুণ জায়গাটার থেকে, ভালো লাগবে। খাওয়া দাওয়া, পরিবেশ, আতিথেয়তা সব কিছুতেই পেয়ে যাবেন এক অনন্য রাজকীয় স্পর্শ। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে আমার পরবর্তী নতুন ব্লগে নতুন গল্প নিয়ে। চলুন তাহলে, ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Tata, bye bye, thank you so much.